নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাবে যুক্ত হও পার্টনারের সঙ্গে। তার সাথে এটাই বলবো, যতটা পারবে পজিটিভ ভাবে যুক্ত হও নিজের এনার্জির সঙ্গে, কারণ এখানে যেন কোনো ব্লকেজ না আসে। তোমাদের সবার প্রতি আমার কৃতজ্ঞতা, ভালোবাসা। তো কিছুটা তোমার সাথে মিলবে, কিছুটা তার সাথে মিলবে, আর কিছুটা মিলবে তোমাদের দুজনের সাথে। যতটা যেরকম ভাবে মিলবে সেগুলোই নাও, জোর করে কিছু ফিট করো না। চলো এখান থেকে 9টা কার্ড নেবো, একটু চার্ম নেবো, একটা যেমন ব্লেসিং কার্ড বা বার্তা কার্ড নিয়ে সেরকম নেবো। এখান থেকে 4টে কার্ড নেবো, এখান থেকে 4টে কার্ড নেবো, দেখে নেবো আজকে সকাল সকাল তোমার পার্টনার তোমায় নিয়ে কি ভাবছে এবং তোমাদের সম্পর্ককে নিয়ে ভাবছে কি। আজকে আমি আলাদা করে দেখবো না, এখান থেকেও দেখবো তোমাদের এবং তোমাদের সম্পর্ককে নিয়ে কি ভাবছে, এখান থেকেও দেখবো, ঠিক আছে? দেখে নেবো যে তার অনুভূতি, এনার্জি কেমন আছে, সে কি ভাবছে তোমাদের নিয়ে। সকাল সকাল তোমার পার্টনার তোমায় নিয়ে, তোমাদের সম্পর্ককে নিয়ে কি ভাবছে। তো চলো প্লিজ পজিটিভ থাকো, দেখে নেবো সকাল সকাল তোমাদের পার্টনার আজকে কি ভাবছে তোমাদেরকে নিয়ে এবং তোমাদের সম্পর্ককে নিয়ে। যারা একটু স্পেসিফিক কিছু জানতে চাইছো তাদেরকে বলবো প্লিজ তোমরা একটুখানি কোথাও থেকে পার্সোনাল রিডিং করিয়ে নাও। যখন কোনো একটা বিশেষ কিছু জানতে চাইছো তখন কিছু তো জানতে হয় আমাদের প্রসেসের মধ্যে। যতক্ষণ সেগুলো না জানা হচ্ছে ততক্ষণ একটা মানুষকে কখনোই বলা যায় না যে এটা করো বা এটা করো না। একটু জানতে চাইছো দিদি এটা বলে দাও কি করব, তো এরকম ভাবে কমেন্ট করে আমি কখনোই তোমাদের মিসগাইড করতে পারি না। তোমরা একটু কোথাও না কোথাও থেকে যারা করেন, তোমাদের যেখানে বিশ্বাস হয় একটু দেখো, তাহলে তোমরা ডিটেলসটা পেয়ে যাবে, ঠিক আছে? সকাল সকাল তোমাদের পার্টনার কি ভাবছে। কেউ লিখেছো যে ইনটিউশন পাওয়ার খুব ভালো, তাই জন্য তাকে সব জ্যোতিষী বলে। যাই হোক, এটা তোমার গড গিফট, ঠিক আছে? যদি কারো ইনটিউশন পাওয়ার খুব ভালো হয়, সে যদি অনেক কিছু বুঝতে পারে, তো অতি অবশ্যই এগুলো গড গিফটের মধ্যেই পড়ে। গড গিফট তো যার কোনো আমরা কোনো মূল্য নির্ধারণ করতে পারি না, অমূল্য। তো অতি অবশ্যই সেটাকে যত্ন করে রাখো, সেটাতে ফোকাস করো, সেটার উপর একটু কাজ করো, দেখবে আরো সুন্দরভাবে তুমি হয়তো অনেক কিছু বুঝতে পারছো। যেগুলো তুমি যে গিফটটা পেয়েছো, গিফট যত যত্ন করে রাখবে ততই ভালো। চলো দেখে নি। যারা খুব সুন্দর সুন্দর কমেন্ট করেছো, সাপোর্ট করেছো, বলেছো, তাদের অনেক ধন্যবাদ। তোমাদের অনেক কমেন্ট আমার মনের জোর দেয়, তোমাদের পাশে থাকাটা আমার ভীষণভাবে দরকার। তো সবাইকে অনেক কৃতজ্ঞতা, ধন্যবাদ।
তোমার পার্টনার ভাবছে তোমার সঙ্গে একটা এমন কোনো কানেকশনে আছে যেটা সে তার তোমায় খুব চেনা মনে হয়, বা তোমার তার যেন মনে হয় যে তোমার সঙ্গে সে সম্পর্ক একটা ছিল বা কিছু। আচ্ছা, এখানে না হতে পারে অনেকেই আছে যারা হয়তো পাস্ট লাইফ কোনো কানেকশনের সঙ্গে কানেক্টেড, কোনো পাস্ট লাইফ থেকে তোমাদের জীবনে এমন কেউ এসেছে যার সঙ্গে তোমরা অনেক মিল খুঁজে পাও, তোমাদের মনে হয় যেন এইগুলো এগুলো হয়ে গেছে বা এগুলো এগুলো তো হওয়ারই ছিল, বা একটা অদ্ভুত টান অনুভব করো। এটা আমি সবার ক্ষেত্রে বলছি না, কারণ সবাই তো পাস্ট লাইফ কানেকশনে নেই, কিন্তু এখানে কেউ কেউ আছো যার এনার্জিটা পাস্ট লাইফ কানেকশনই বলছে। তো তার কোথাও মনে হয় যে তোমরা কোথাও একটা কানেক্টেড, হয়তো সেই কোথাওটা তোমরা এখনো খুঁজে পাওনি, কিন্তু ভীষণভাবে তোমাদের এনার্জিটা ম্যাচ করে একে অপরকে, তোমরা একে অপরকে ব্যালেন্স করো। তোমার হিস্ট্রি তার হিস্ট্রি অনেকটা এক, তোমার পাস্টে কি হয়েছে তার পাস্টে কি হয়েছে সেটা মেলালে কিছু আলাদা হতেই পারে, বেশ কিছু জিনিস এক, এবং তোমাদের মনে মিল আছে, তোমাদের নেচারের মিল আছে। তো যেমন বলি না ইতিহাস বা মানে আবার রিপিট হয়, তো ঠিক সেরকম ভাবে তোমাদের এখানে কেউ পাস্ট লাইফ কানেকশন থেকে এসছো, তার জন্য তাকে খুব চেনা মনে হয়, কাছে মনে হয়, ফ্যামিলি মেম্বার মনে হয়, এরকম মনে হয়। এটা তোমার পার্টনার সকাল সকাল তার এটাই মনে হচ্ছে যে এই সম্পর্কটা কিছু তো আলাদা আছে, যেটা সবার থেকে তার মনে হয় যে কিছু একটা আছে। এই সম্পর্কটা কোনো ডিপ কানেকশন, হ্যাঁ, যে কানেকশনটা তোমাদের বুঝতে হচ্ছে, যে কানেকশনটা তোমরা এক তো হবারই ছিল, এরকম ব্যাপার একটা আছে। যা হচ্ছে এগুলো সব আগে থেকে ডেস্টাইন, অ্যাকচুয়ালি আগে থেকে তো সব ঠিক থাকে, আমরা জানি জানি পরে, তাই না? কিন্তু এখানে যেহেতু ডেস্টাইন কোনো কানেকশন আছে, ডেস্টাইন কানেকশন গুলো তো একটু স্পেশাল হয়, তো ঠিক সেরকম ভাবে তোমাদের এখানে কোনো ডেস্টাইন কানেকশন আছে, ঠিক আছে, যাদের কিছু ইউনিভার্স দায়িত্ব দেয়, কেউ কেউ আছে কেউ শুধু কর্মক্রিয়া করবে, তার মধ্যে সবাইকেই কর্মক্রিয়া করতে হবে, তার মধ্যে কিছু দায়িত্ব থেকে যায় কারুর কারুর। তো যাদের বেশি দায়িত্ব থাকে ইউনিভার্স তাদের প্রতি একটুখানি বেশি কানেক্টেড হয়ে পড়ে, কারণ তাকে কিছু দায়িত্ব দেওয়া আছে, সে সেটা করছে কিনা সেটাও দেখতে হবে, ঠিক পথে চলছে কিনা সেটাও দেখতে হবে, ঠিক সেরকম ভাবে, ঠিক আছে। যেমন মায়ের ধরো চারটে সন্তান, যে দুটো বাড়িতে আছে চোখের সামনে আছে, সেই দুটো থেকে মায়ের তাদের নিয়ে চিন্তা হবে যারা রাস্তায় আছে যে কি করছে, কারণ এগুলো চোখের সামনে আসে। তো ঠিক সন্তান তো সবই সমান, ঠিক সেরকম ভাবে প্রকৃতি যাদেরকে বিশেষ দায়িত্ব দেয় তাদের যেমন একটু বিশেষ কষ্ট থাকে, অন্যদের থেকে জীবনটা একটু আলাদা হয়, অন্যরা যারা সহজে পায় এই ব্যক্তিগুলো খুব কষ্ট করে সেটা পায়, বা অনেক সময় কষ্ট করেও সেটুকু পায় না, কারণ তাদের উপর বেশ কিছু দায়িত্ব থাকে, খুব সহজ জীবন হয় না তাদের। তো মা হিসেবে প্রকৃতি তাই জন্য তাদের একটু বেশি কেয়ার করে, যে কিছু দায়িত্ব দিয়ে রেখেছি, এর তো অনেকটা কষ্ট আছে, একটু সাপোর্ট করতে হবে, এরকম তোমাদের মনে হয়, ঠিক আছে।
এখানে কোনো কিছু আনলক যেটা ছিল, সরি যেটা লক ছিল সেটাকে আনলক করার ব্যবস্থা করা হচ্ছে, ঠিক আছে? এবার এখানে হতে পারে, আমি হতে পারে দিয়ে অনেকগুলো বলছি, তোমরা তোমাদের মতনটা মিলিয়ে নিও। এখানে কেউ হয়তো কারোর পার্টনার কারোকে ব্লক করে রেখেছে, সেই ব্লকটা খুলতে পারে। যাদের মধ্যে একদম কমিউনিকেশন বন্ধ তাদের কমিউনিকেট করতে পারে। যাদের মধ্যে কনভারসেশন বন্ধ তারা কনভারসেশন শুরু করতে পারে। এখানে মোটা যদি বলি নির্যাস কার্ডের, তো তোমরা কোথাও একটা আবার কানেক্টেড হচ্ছ, যে দরজাটা বন্ধ ছিল সেটা খুলতে চলেছে। যারা সেপারেশনে আছো তারা আস্তে আস্তে আবার ঠিকঠাক একটা জায়গায় আসছে। একটা জিনিস একটু বলে দিই, এখানে একটু ভাগ্য থাকবে। ধরো যাদের একদমই কথা বন্ধ তারা হয়তো একটা দুটো কথা দিয়ে শুরু করলে, যাদের কথা হয়তো আছে কিন্তু মাঝে মাঝে হয় খুব অল্প হয়, তাদের হয়তো কথা একটু সময়টা বেশি নিয়ে কথা বললে। আর যাদের মধ্যে ঠিক আছে কথাবার্তা আছে, ঝগড়াও আছে, তারা হয়তো আর এক ধাপ এগোবে সেটা ভাবছো। কাজে তোমরা কি পরিবেশ থেকে শুরু, কি পরিস্থিতিতে আছো সেখান থেকে শুরু করছো সেটার ওপর নিশ্চয়ই দেবো, কিন্তু কাজ বলছে ভালোর দিকে যাচ্ছে, ঠিক আছে? এখানে কেউ তো আবার তোমরা একত্রে হতে চলেছো, ঠিক আছে? যেটা তোমাদের মধ্যে সম্পর্ক ছিল সেটা হয়তো কিছু না কিছু সমস্যা হয়েছিল, তোমাদের মধ্যে হয়তো কোনো দূরত্ব এসেছিল, সেটাকে তোমরা আবার ঠিক করছো, তোমরা আবার একে অপরের সঙ্গে আসতে চলেছো। এখানে তোমরা যেহেতু ভীষণভাবে তোমরা একে অপরের প্রতি টান অনুভব করো এবং কোথাও একটা তোমরা নিজেদের কমিটেড ফিল করো, সেখান থেকে তোমাদের কোথাও মনে হচ্ছে যে এই সম্পর্কে আবার ফিরতে হবে। যেমন বাড়ি ফেরার একটা টান থাকে না, তেমন যদি সঠিক একটা সুস্থ ভালো কোনো সম্পর্ক পাওয়া যায় সেখানে ফেরার টানও একটা মানুষের থাকে। তো ঠিক সেরকম ভাবে দেখো, আমরা যত যেখানেই বেড়াতে যাই, যত নামি দামি যত বড় হোটেলে উঠি না কেন, বেশ কিছুদিন ঠিক আছে কেটে যায়, একঘেয়ে জীবনের থেকে মনে হয় ঠিক আছে, কিন্তু আবার কিছুদিন পর কিন্তু বাড়ির দিকে আমাদের মনটা টানে।
তো ঠিক সেখানে আমরা কি সবসময় বাড়িতে মানে হোটেলের মতন ফ্যাসিলিটিস পাই না, কিন্তু তবু বাড়ি একটা বাড়ি, বাড়ির ভাইব্রেশনটা সবার থেকে আলাদা। তো ঠিক সেরকম ভাবে তোমরা হয়তো কিছু কারণে আলাদা হয়েছিলে বা কিছু, কিন্তু হোমলি যে ভাইবসটা, একটা যে সেফ জোন ফিল করো, কমফর্ট জোন ফিল করো, সেটা তোমাদের কোথাও মনে হয় যে তোমাদের আবার একে অপরের কাছে ফিরে আসা উচিত। কেননা তোমরা এখানে একে অপরকে ফ্যামিলি মেম্বারের মতন দেখো। অ্যাকচুয়ালি তোমাদের টান আছে, ঠিক আছে? এখানে আজকে যারাই দেখছো তাদের না একে অপরের প্রতি টান আছে, আর সম্পর্ক কিন্তু টানেতেই চলে, টেনে টুনে তো সম্পর্ক চলেই না, সম্পর্ক টানে চলে, মনের টানেই সম্পর্ক চলে। তোমাদের এই সম্পর্কটা, তোমার পার্টনার যেটা ভাবছে সকাল সকাল, যে তোমাদের সম্পর্কটা হচ্ছে একটা ওঠা পড়ার মধ্যে দিয়ে যাচ্ছে, কিন্তু যেটা হচ্ছে সেটা হচ্ছে না, দেখো এরা কিন্তু একে অপরের হাত ধরে আছে এবং দুজনে দুটো ব্যাগ নিজেরা ক্যারি করছে, একটা ব্যাগ বা একজনই দুটো বইছে এরকম কিন্তু না। তার মানে তোমার কিছু ব্যাগেজ আছে, তারও আছে, তোমার কিছু সমস্যা আছে, কিছু ভালো মন্দ আছে, তারও জীবনে আছে। তোমরা তোমাদের সেই বোঝাগুলো নিজেরাই বইছো, পথটাও হাঁটছো, সামনে পাহাড়, বুঝতে পারছো অবস্ট্রাকলও আছে, কিন্তু তার সত্ত্বেও তোমরা যে দুজনে একে অপরকে ধরে হাঁটছো এবং সামনে দেখছো বেশ কিছু গোলাপি গোলাপি কালার, তার মানে তোমরা যখন একে অপরের সঙ্গে থাকো নিজেদেরকে বেশ কমপ্লিট ফিল করো এবং কোথাও একটা একে অপরে যেমন সেরম ভাবে মানিয়ে নিয়েছো, মেনে নিয়েছো, কিছু কম্প্রোমাইজ, কিছু স্যাক্রিফাইস, সবকিছু দিয়ে। আর এখানে তোমরা কোথাও একটা তোমাদের মনে হয় যে এই সম্পর্কটা তোমরা অনেক কিছু জানছো, অনেক কিছু বুঝছো, অনেক কিছু শেখাচ্ছে তোমাদের এই সম্পর্কটা, তোমাদের ব্যক্তিত্ব চেঞ্জ হয়েছে, তোমাদের হয়তো অনেক কিছু ভালো হয়েছে, যেটা হচ্ছে সেটা ভালো হয়েছে, কেননা ভালো হয়েছে বলেই তোমরা একে অপরের সাথে হাঁটতে চাইছো, হাতটা কিন্তু কেউ কারো ছাড়োনি। তো তোমারও কিছু সমস্যা আছে, তারও আছে, তুমি তার সমস্যাগুলো জানো বলে হয়তো একটু মেনে নিয়েছো, সে তোমার সমস্যাগুলো জানা বলে মেনে নিয়েছে। তো এখানে এবার তোমরা কি করছো, তোমরা তোমাদের ব্যাগগুলো বইছো, মানে তুমি না তো ওর ঘাড়ে দোষ চাপাচ্ছ, না তো ও তোমার ঘাড়ে চাপাচ্ছে, তোমরা তোমাদের মতন করে তোমাদের সিচুয়েশনটাকে ফেস করছো, আবার তোমরা তোমাদের মতন করে তোমাদের দুজনের লড়াইটা একসাথে লড়ছো। তার জন্য এখানে পথটা তো এক, পথটা একটু দুর্গম হওয়া সত্ত্বেও চারিপাশে কিন্তু প্রচুর ফুল আছে, সামনের দিকে সুন্দর একটা গোলাপি রং আছে, মানে পথটা এরকম নয় যে শুধু বিষণ্ণতা ভরা, না, অনেক কিছুই আছে তোমাদের সম্পর্কের মধ্যে। ওঠা পড়াও যেমন আছে, সেখানে তোমাদের প্রচুর ভালোবাসা, কেয়ারও আছে। সব মিলিয়ে তোমাদের সম্পর্কটা খুব সুন্দর তোমার পার্টনারের কাছে, ঠিক আছে? যে সম্পর্কতে সে ফিরতে চায়, যে বন্ধ দরজাটা সে খুলতে চায়, কেননা কোথাও একটা তোমার সঙ্গে তার মনে হয় যে কিছু তো একটা যোগ আছে, যেটাকে বলা হয় আত্মিক যোগ। চলো দেখে নি সে আর কি ভাবছে।
যে সম্পর্কে টান থাকে না সেই সম্পর্ক নষ্ট হয় না। হতে পারে কিছু সময়ের জন্য হয়তো আলাদা হয়ে যাওয়া হয় বা কিছু হয়তো বা আলাদা হয়ে বেশি করে তার গুরুত্ব বোঝা যায়, তার ভালোবাসা বোঝা যায়, তার কেয়ার বোঝা যায়। কিন্তু আমরা কিন্তু জানি যে কে আমাদের ভালোবাসে, কে আমাদের কেয়ার করে, কে আমাদের পাশে আছে, সাথে আছে, আমাদের খারাপে কার খারাপ লাগে, এগুলো আমরা ফিল করতে পারি। আর সেই সম্পর্কগুলোকে আমরা হারাতেও চাই না। প্রশ্ন কিন্তু আমার একটাই আছে, ঠিক আছে? ব্লেসিং। এখানে তোমার পার্টনার তোমাকে একটা জীবনে ব্লেসিং হিসেবে দেখে, তুমি তার জীবনে একটা ব্লেসিং হয়ে এসছো। ওই দিক থেকে বললাম যে ফার্স্টেই কার্ড এসেছে যে কেউ একটা আছো, তোমরা পাস্ট লাইফ থেকে আছো, তো তুমি আসার পর তার জীবনে হয়তো অনেক রকম ভালো কিছু পরিবর্তন হয়, তবে এই পরিবর্তনটা ভালো হয়েছে। দেখো সব যে পরিবেশ চেঞ্জ হবে সেটাকে একটু মানিয়ে নিতে সময় লাগে সবারই, কিন্তু এখানে দেখো তোমার পার্টনার তোমাকে ব্লেসিং হিসেবে দেখছে, তোমার গিফট হিসেবে দেখছে, এবং সেটা ইউনিভার্সের তরফ থেকে এসেছে সেরকমও দেখছে, সেটা সে রিসিভ করেছে এবং আবার তোমার সঙ্গে তার অনুভূতিও শেয়ার করেছে। তার মানে কি তোমাদের মধ্যে আদান প্রদান হয়েছে, সেটা হচ্ছে অনুভূতির আদান প্রদান। তো তোমাদের একটা ভালো বোঝাপড়া আছে, তুমি তাকে বুঝতে পারো, সে তোমায় বুঝতে পারে। কোথাও একটা সে তোমার নিজের জীবনে ব্লেসিং হিসেবে দেখে, এবং শুধু তাই নয়, তার কোথাও একটা মনে হয় যে তোমার অনুভূতি সে রিসিভ করতে পারে, আবার তোমাকে সে কিছু শেয়ারও করতে পারে। এটা হতে পারে 50 কথাবার্তা চলছে, কিন্তু অনেকে এটা করতে পারো। অনেকে কিছু নাম্বার দেখো বা নাম দেখো, কিছু না কিছু দেখো যেগুলো তোমাদের একটা ধাপ করে এগোতে সাহায্য করে। কেউ আছো হাইলি স্পিরিচুয়াল, মেডিটেশন করো, অনেক কিছু বোঝো, এতো এই কার্ডটা এটাই বলতে চাইছিলাম যে কেউ আছো যারা 50-তেও কানেক্টেড হতে পারো। হ্যাঁ, এটা 50-রই কথাবার্তা চলছে। এখানে কেউ আছো, হয়তো সবাই নয়, কিন্তু কেউ মেডিটেশন করো বা অনেকের সিক্স সেন্স ভীষণ ভালো, অনেক কিছু বুঝতে পারো, যেমন আমি কমেন্টটা পড়লাম বললাম, তো এগুলো সবই ব্লেসিং এর মধ্যেই পড়ে। যা কিছু আমরা আমাদের ধরাছোঁয়ার বাইরে আর যেগুলো আমরা পেয়ে যাই, সেগুলো যখন একটু সবার থেকে আলাদা হয়, তো দেখবে সেগুলো তোমার কাছে এক্সট্রা কিছু গিফট আছে ঈশ্বরের, সেগুলোকে সবসময় যত্ন করে আগলে গুছিয়ে রাখবে এবং সেগুলোকে আরো বেশি তার উজ্জ্বলতা কি করে বাড়ে সেটা দেখবে। যা কিছু ভালো তোমার কাছে আছে তোমারই থাকবে সারা জীবন, কারণ তুমি ওটা পেয়েছো, তার মানে তুমি ওটা তোমার কর্ম দিয়ে ঈশ্বরের কাছ থেকে নিয়েছো, তো ওটা তোমার সারা জীবন তোমারই থাকবে। কিন্তু সেটাকে যখন কাজে লাগিয়ে তুমি আর পাঁচটা মানুষের উপকার করতে পারবে, তখন কিন্তু সেটার জৌলস আরো বাড়বে এবং তোমার এনার্জি এবং তোমার পাওয়ার আরো বাড়বে। আমি সবসময়তেই বলি, এরমও হতে পারে যে কেউ হয়তো ব্লেসিং পেয়েছো বা পাবে, যাই হোক না কেন, যার কাছে যে ব্লেসিং আছে সেই ব্লেসিং নিয়ে কখনো কারোর কাছে আলোচনা করবে না, ওটা আলোচ্য বিষয় না, ওটা একান্তই তোমার ব্যক্তিগত ব্যাপার। তো এবার কি হয়, ধরো আমার কাছে কত কি টাকা আছে, বোঝানোর জন্যই বলছি কথাটা, সেটা কি আমরা সবসময় শেয়ার করি? কোনো সময়তেই করি না। কিন্তু যদি সামর্থ্য থাকে, কারোর অসুবিধার সময় আমরা আমাদের মতন করে তাকে সাহায্য করার চেষ্টা করি, যেটা অনেকেই করে থাকে। তো ঠিক সেরকম ভাবে তুমি কি পেয়েছো সেটা একান্ত ব্যক্তিগত, সেটা নিয়ে কোনো আলোচনা কোনো সময় করবে না। হ্যাঁ, তোমাদের যদি কোনো গুরু থাকে সেটা আলাদা কথা, সবার কাছে কথা বলছি, ঠিক আছে। কিন্তু সেটা থেকে যদি তুমি কোনো মানুষের কিছু উপকার লাগাতে পারো, তাহলে সেটা কিন্তু আরো সৌন্দর্য বলো, আরো মাধুর্য বলো, এবং তার যে গুণ আরো অনেক বাড়বে, কারণ তুমি সেটাকে ভালো কাজে লাগাচ্ছ। তো মেডিটেশন দিয়ে তোমরা হয়তো অনেকে নিজেদের চক্রগুলোকে অ্যাক্টিভ করেছো, খুব সুন্দরভাবে ব্যালেন্স করেছো, কিছু না কিছু এখানে করেইছো যেটা তোমাদের ভালো কাজের সঙ্গে যুক্ত হয়েছে, ঠিক আছে। শোনো, আমি দেখিনি সকাল সকাল সে এত কি ভাবছে, ভালোই ভাবছে, মানে পজিটিভ মাইন্ড নিয়েই ভাবছে। যে মানুষটা তোমাকে ভাবছে সে পজিটিভ মাইন্ড। তোমার সঙ্গে যতক্ষণ সে থাকে তার কোথাও একটা মনে শান্তি লাগে, একটা খুশি ফিল করে, আর এনার্জিটা খুব সুন্দরভাবে পজিটিভ হয়ে যায়। তো কন্টিনিউ সে করতে চায় তোমার সঙ্গে সম্পর্কটা। সকালে সে সেটাই ভাবছে যে তুমি যতক্ষণ তার সাথে থাকো তার জন্য কোথাও মনে শান্তি লাগে। আর এর কারণ হচ্ছে তোমরা একে অপরের জন্য মনে কোনো রকম কোনো নেগেটিভিটি নেই, তোমাদের মনে কোনো রকম কোনো কিছু খারাপ নেই, তার জন্যই তোমরা এটা ভাবতে পারছো।
এখানে কারো সোল সার্চিং চলছে, ঠিক আছে? কেউ জানছো কি সম্পর্কে আছে, যেমন পাস্ট লাইফ কানেকশন কি, টুইন ফ্লেম কি, কিভাবে আসে, কটা ধাপ, কিভাবে চলে, কি করা উচিত কি করা উচিত না, মানে সেই সম্পর্কে জানছো। কারোর এটা মনে হচ্ছে অ্যাডভেঞ্চার, কারোর কাছে মনে হচ্ছে এই সম্পর্কটা কিছু তো আছে। যারা খুব স্পিরিচুয়াল কোনো কানেকশনে আছে, ওখানে সবার কথা বলছি না, যারা খুব স্পিরিচুয়াল কানেকশনে আছে তাদের তো একটা আলাদা রকমের খিদে থাকে কানেকশনে, সেটাকে তৈরি করাই হয় যাতে সে জানতে পারে, এগোতে পারে, তার জন্য। তো এরকম কারোর সোল সার্চিং চলছে। যারা আছো সোলমেটের সঙ্গে ডিল করছো, সম্পর্কটাকে কানেক্ট করতে চাইছো, কানেক্টেড থাকতে চাইছো, এগোতে চাইছো, তাদের জন্য কিছু বার্তা, কিছু মেসেজ নিশ্চয়ই থাকবে। তোমরা এখানে একে অপরকে রিফ্লেক্ট করছো। এখানে কারোর মঙ্গল খুব স্ট্রং, কারোর চন্দ্র খুব স্ট্রং, ঠিক আছে? তো একটু সেটা দেখিয়ে নিও। এখানে তোমাদের কারোর হয়তো কেউ আছো যারা জলরাশি, আর কেউ আছো যাদের অগ্নিতত্ত্ব, কেউ জল তত্ত্বের মধ্যে পড়ছো, কেউ অগ্নিতত্ত্বের মধ্যে পড়ছো, ঠিক আছে? তার মানে তোমরা এখানে ব্যালেন্স করো, তার মানে তোমরা এখানে ডিভাইন কাউন্টার পার্টির সঙ্গে ডিল করছো। আর এই সম্পর্কটা নিয়ে তোমরা অনেক কিছু জানছো, ঠিক আছে? সেই জানতে গিয়ে তোমরা এমন অনেক কিছু জানছো যেগুলো আগে জানতে না, বা সেগুলো হয়তো কোনোদিন আগ্রহের মধ্যে পড়েনি, কিন্তু এই মুহূর্তে সেই আগ্রহগুলো হচ্ছে, কারণ এই মুহূর্তে তার মানে তোমাদের সেগুলো দরকার আছে। এখানে তোমরা কেউ ফিল করো পাস্ট লাইফ কানেকশনে আছো, যে কানেকশনটা তোমরা পেয়েছো তোমাদের জীবনে এসেছে, খুব চেনো, খুব কাছের, একটা কমফর্ট জোন, এরকম ফিল করো। খুব শীঘ্রই তোমাদের জীবনে ভালো কিছু ব্লেসিং আসবে, আর তোমাকে তোমার পার্টনার ব্লেসিং হিসেবেই দেখে, ঠিক আছে? যারা যেখানে যে কোনো জায়গায় পজ কিছু করে আছো, সেখান থেকে সেটা বেরোতে চাইছো, এখানে কেউ খুব ভালো মেডিটেশন করো, যা সিক্স সেন্স ভীষণ হাই ব্যালেন্স, হ্যাঁ? কেউ ফিরতে চলেছে তোমার জীবনে, কেন সে তোমার সঙ্গেই কমপ্লিট ফিল করে, অন্য কোথাও সম্ভব না। সে তোমার সঙ্গে অনেক খুশি অনুভব করে। এখানে তোমরা যে পথে যাচ্ছ সেই পথটা সহজ নয়, তোমরা জানো, তাও তোমরা একে অপরকে মানিয়ে নিয়ে মেনে নিয়ে এগোচ্ছ। যেন সমস্যা হবে তাও ঠিক এগিয়ে যাব। এখানে কারোর সোল সার্চিং চলছে, কেউ কারো ডিভাইন কাউন্টার পার্টের সঙ্গে ডিল করছো। মোট কথা কোনো ডিপ কানেকশনে আছো বলেই সকাল সকাল তোমার পার্টনার যেটা ভাবছে সেটা যথেষ্ট পজিটিভ ভাবনা চিন্তাই তার মাথায় আছে। চলো দেখিনি মা কি বলছে। পার্টনার এনার্জি যথেষ্ট ভালো।
কারোর যদি কথা কথায় রাগ বেশি হয়ে যাচ্ছে, কারোর যদি কথা কথায় মাথা গরম হয়ে যাচ্ছে যাকে বলবো, ঠিক আছে, তাকে একটা কথাই বলবো, যাকে বিশ্বাস করো তার সঙ্গে যুক্ত হও এবং নিজের উপর কাজ করো। হ্যাঁ, একটু হিলিং এর দরকার এখানে, কারোর হিলিং এর দরকার। এখানে অনেকে আছে যে রেগে গিয়ে নিজের ক্ষতি করছো, সেটা করো না। আমি এখানে বেশিরভাগ শারীরিক ক্ষতির কথাই বলছি, যে ছোট ছোট ক্ষতিগুলো হয়, হয়তো ভালো করে খাওয়া হলো না, তো শরীরে এফেক্ট হয়, ভালো করে ঘুম হচ্ছে না, বা হয়তো ইচ্ছে করে কোনো সময় হয়তো খাওয়াটা বাদ দিচ্ছে বা কিছু, বা হয়তো শারীরিক কোনো সমস্যা আছে, ডক্টরের সঙ্গে কনসাল্ট করছে না, বা রেগে গিয়ে হয়তো কোথাও একটা এমন জায়গায় আঘাত করে যে সেখান থেকে নিজেই বেশি আঘাত পাবে। এখানে নিজেকে হিল করা খুব দরকার। হ্যাঁ, রাগটা প্রকাশ করতে পারছে না এরম তার জন্য হচ্ছে, তো সেটা ঠিক নয়। চলো দেখে নেবো যে চার্ম কি বলছে তোমাদের সম্পর্ক নিয়ে। আজকে বেশি হাতে এলো না, এটুকুই এলো, জোর করে নিলাম না। তো ফার্স্টে এসছে গণেশ ঠাকুর। এটাই বলবো যে তোমাদের যা কিছু সম্পর্কের মধ্যে বাধা বিঘ্ন আছে সেটা কেটে যাবে। তোমাদের সম্পর্কের মধ্যে যা কিছু বাধা বিঘ্ন আছে সেটা কেটে যাবে। তোমরা এখানে কোনো সোল কানেকশনের সঙ্গে ডিল করছো যেটা ভাঙা সম্ভবই নয়, একে অপরের সঙ্গে এমনি তোমরা কানেক্টেড। হ্যাঁ, তোমরা কোনো সেরকম কানেকশনের সঙ্গে ডিল করছো, ঠিক আছে। তুমি আর তার সমস্যা এক জায়গায়, তুমি এক সূত্রে বাঁধা, সবকিছু তোমাদের অনেক কিছু মিল আছে, ঠিক আছে। মনের স্টেবিলিটি চায় তোমার পার্টনার। কেউ কিছু মেসেজ রিসিভ করতে চলেছো। এখানে কারোর মুন এনার্জি খুব স্ট্রং, প্রচুর ইমোশন মনে, হ্যাঁ, মাদারলি ভাইবস। আর তোমার পার্টনার তোমার খুব মনের মতন দেখে। কেউ তো ডিল করছো কারণ টুইন্সের সঙ্গে, পাস্ট লাইফ কানেকশনের জন্য সঙ্গে এরকম।
নাম্বার 7টা একটু দেখে নেবে। আজকে অ্যাঞ্জেল নাম্বার 7টা তোমরা গাইডেন্স হিসেবে দেখে নেবে, সুন্দর একটা মানে আছে। সামনে যতগুলো ভালো দিন পাবে নিজেদের অতি অবশ্যই যতটুকু যা যে যার কাছে পাওয়ার আছে সেগুলোকে অনেকটা ভালো কাজে লাগিয়ে নেবে, যাতে তোমাদের এগোতে সুবিধা হয়। আর তার সঙ্গে সেলফ কেয়ার করো, সেলফ লাভ করো, যতটা পারবে একে অপরকে ভাইব্রেশন আদান প্রদান করো, দেখবে সেখান থেকে নিশ্চয়ই কিছু না কিছু পজিটিভ পাচ্ছ। সামনে প্রত্যেকটা ভালো দিনকে কাজে লাগিয়ে। যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো। সবাই ভালো থেকো, আজ এই পর্যন্তই, নমস্কার।